এক শিশু সন্তানকে চুরির অভিযোগে দুই মহিলাকে গ্রেফতার সহ উদ্ধার করলো শিশু সন্তানকে itahar থানার পুলিশ। শুক্রবার নির্দিষ্ট ধারায় মামলা করে রায়গঞ্জ জেলা আদালতে পাঠানো হলেও তাদের পুলিশ রিমান্ডে রাখার আবেদন জানানো হয়েছে। অভিযুক্ত পূজা দাসকে শিশু চুরির ঘটনায় কমলাই গ্রামের বাসিন্দা কুসন্তী বর্মন তার বাড়িতে আশ্রয় দেয় বলে অভিযোগ এবং এই ঘটনা পুলিশ জানতে পারে।
ওই বাড়ি থেকেই খেলতে খেলতে ওকে নিয়ে আট করে নিয়েছে।
কারা নিয়ে গেছিলো?
ওর বাড়িতে ছিল একজন, ওই যে একটা যে কিডন্যাপ করে নিয়ে গেছিলো, ওর বাড়িতে আশ্রয় ছিল, রাত ছিল।
তারপর
রাত থেকে ওর ওর বাড়ি থেকে ভিক্ষা করার নাম করে বাড়ি বাড়ি ঘুরে বেড়াতো।
কার বাড়িতে ছিল ওটা?
কুসুম, ওইটাই যে কুসুন্তির নাম ছিল, ওই ওর বাড়িতেই।
এও জড়িত আছে?
হ্যাঁ, ওই জড়িত।
বাচ্চাটাকে পেয়েছেন রাত্রে?
আর বাচ্চাটাকে রাতে পেয়েছে, ওই মালদা থেকে পুলিশ উদ্ধার করছে।
পুলিশ উদ্ধার করছে? পুলিশ ভালো কাজ করছে,
পুলিশ ভালো ভালো কাজ করছে।
শাস্তি চাচ্ছেন ওদের নাকি?
হ্যাঁ, ওদের শাস্তি হোক, ওর বাড়িতে যেন এগুলা না তা না আসে। বাইরের লোক খুব অত্যাচার করে ওর বাড়িতে আসে, বাইরের লোক আসে, এগুলাকে আশ্রয় দেবে।